নমস্কার। আজকে আমি কুষ্টির বিচারে ফুট বিচারের কি গুরুত্ব তার একটা জ্বলন্ত উদাহরণ দেব আপনাদেরকে। এই কুষ্টিটি, এই জাতক, এর বাবা মা এই জাতককে নিয়ে এসেছিল অনেক দিন আগে, আজ থেকে প্রায় 25 বছর আগে। তখন আমার বাড়িতে নিয়ে এসেছিল। আসার পর এর কুষ্টিটা বিচার করে অবাক হয়ে গেলাম। এই কুষ্টিটা দেখুন আপনারা, এর জন্ম তারিখ 7/10/75, সময় দুপুর 1:45। এর কুষ্টিতে কি আছে? এর কুষ্টিতে আছে মকর লগ্ন, লগ্নপতি লগ্নের সপ্তমে বসে আছে, তার উপরে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে। আর কন্যা রাশিতে বুধ তুঙ্গি এবং সেখানে রবি বসে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। এত ভালো একটা কুষ্টি। আর সেই রবি এবং বুধের উপর বৃহস্পতির দৃষ্টি আছে, সপ্তম দৃষ্টি আছে। এই কুষ্টিটা এ তো মিনিমাম মাস্টার ডিগ্রি করা উচিত, মিনিমাম MSc, MA MSc pass করা উচিত, এবং আরও অনেক জীবনে অনেক কিছু হওয়া উচিত। কারণ এর লগ্নপতির উপর বৃহস্পতির দৃষ্টি, রবির উপর বৃহস্পতির দৃষ্টি, ভাগ্যবতীর উপর বৃহস্পতির দৃষ্টি, এত ভালো একটা চোখ। এই কুষ্টিতে আমার কাছে যখন এলো জাতক পাগল, একদম উন্মাদ, সে তার পরনের প্যান্টটা খুলে ফেলে দিচ্ছে, এরকম উন্মাদ। আমি তো অবাক হয়ে গেলাম। ওর মা কাঁদছে, বলছে আমার ছেলেটা লেখাপড়ায় ভালো ছিল, হঠাৎ কি হলো এইরকম হয়ে গেল, ওর মাথাটা আস্তে আস্তে খারাপ হয়ে এরকম হয়ে গেছে। তো আমি ওর কুষ্টার ফুট বিচার করলাম, করে কি পেলাম, ওর চন্দ্রগ্রহটা ঘুমিয়ে আছে, ওর মঙ্গল গ্রহটা ঘুমিয়ে আছে, ওর শুক্র গ্রহটা ঘুমিয়ে আছে, আর শনি গ্রহটা ঘুমিয়ে আছে। চারটে গ্রহ ঘুমিয়ে আছে। আর রবি আছে আগমন অবস্থায়, বুধ আছে আগমন অবস্থায়, বৃহস্পতি আছে ভোজন অবস্থায়। সবগুলোই খারাপ।
বুধাদিত্য যোগ করেছে, বুধাদিত্য যোগের ফলে এ লেখাপড়ায় ভালো ছিল, কিন্তু মাথাটা ঠিক থাকেনি। এই গ্রহগুলো বিশেষ করে চন্দ্রগ্রহ ঘুমিয়ে থাকার ফলে, আর চন্দ্রগ্রহ ঘুমিয়ে থাকার ফলে আর আইপতি ঘুমিয়ে থাকার ফলে উপার্জন করতে পারেনি। আর কি হয়েছে, ভাগ্যবতী, ভাগ্যবতী আছে আগমন অবস্থায়, আর শুক্র, কর্মপতি শুক্র, সে ঘুমিয়ে আছে, কর্মপতি ঘুমিয়ে আছে, আইপতি ঘুমিয়ে আছে, সপ্তমপতি ঘুমিয়ে আছে, সপ্তমপতি চন্দ্র, সপ্তমপতি চন্দ্রও ঘুমিয়ে আছে, আর লগ্নপতি নিজে ঘুমিয়ে আছে। ফলে যখন ওই মানে একটা খারাপ দশা, অন্তর্দশা ওর এসে গেছে, সেই সময়টাতে ওর মাথাটা খারাপ হয়ে গেছে। তা আমিও বললাম যে এই চারটে গ্রহেরই প্রতিকার করতে হবে, করলে এর অবস্থান অবশ্যই উন্নতি হবে। তখন ওর মা, বাবা কাঁদেনি, মা হাওয়া করে কাঁদছে, অত বড় ছেলে। তখন ছেলেটার বয়স প্রায় 25 বছর। ছেলেটা তখন ওইরকম হয়ে গেছে, ছেলেটা, মা কাঁদছে। আমি বললাম যে আমি আমার কাজ করব, এরপর বাকিটা ঈশ্বর দেবে। কুষ্টিতে তো আছে, কুষ্টিতে তো ভালো ভালো যোগগুলো আছে, গ্রহগুলো ঘুমিয়ে আছে বলে এই ফল হচ্ছে। আমি এই গ্রহগুলোর জন্য আমি যোগ্য করব, এবং যোগ্য করেছিলাম। তারপর তার পাগলামিটা ভালো হয়েছিল। এখন তো শুনেছি সে মানে ভালো চাকরিও করছে। আমি আমার জীবনে আরো একটি এরকম দেখেছিলাম, বদ্ধ উন্মাদ, বদ্ধ উন্মাদ, তাকেও আমি দেখেছিলাম। তার প্রতিকার করার পর সে মানে সেলস ট্যাক্সের একজন বড় অফিসার হয়ে গেছিল, খুব বড় অফিসার হয়ে গেছিল। তো হয়, গ্রহতেই করিয়ে দেয়, গ্রহতেই পাগল করে দেয়, আবার সেই গ্রহের প্রতিকার করলে ভালো হয়ে যায়। তো আমি সেই আরেকটি যে ছেলেদেরকে দেখেছিলাম, তাকেও দেখেছিলাম বদ্ধ পাগল, তার ক্ষেত্রে আমি কিছু করতে পারিনি, কারণ তখন আমিও তখন ছাত্রাবস্থায় তাকে দেখেছিলাম। পরবর্তীকালে সে একজন সেল ট্যাক্সের মানে জয়েন্ট কমিশনার লেভেলে চলে গেছিল। আর এই ছেলেটি আমার কাছে এসেছিল 25 বছর আগে, এর বাবা মা নিয়ে এসেছিল। খুঁজতে খুঁজতে কুষ্টিটা পেলাম। আমার খুব মনে ছিল এই কুষ্টিটা, যে এইরকমও হয়, আর এইরকম যোগেও মানুষ ভালো হয়ে যায়, পরবর্তীকালে ভালো চাকরি করতে পারে। তাই সেটা সম্ভব হয়েছিল। তো এগুলো আমাদের জ্যোতিষ জীবনের অনেক প্রত্যক্ষ অভিজ্ঞতা, এগুলো শোনা কথা নয়, প্রত্যক্ষ অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতাই আপনাদেরকে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর <clears throat> পাশের বেল বাটনে একটা পুশ করে দেবেন। আর আরও মানুষকে এই ঘটনাটা যে মানে কনভিন্স, এটাকে জানাবার জন্য এটাকে কনভে করে দিন, আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন। নমস্কার।